হ্যালো বন্ধুরা, সাপের মনি নামটা নিশ্চয় নতুন শুনছেন না। এটি কি সত্যিই আছে নাকি কেবল একটি গল্প? আজকের ভিডিওতে আমরা জানবো সাপের মনি সম্পর্কে জানা অজানা সব তথ্য ও রহস্য। বুঝতেই পারছেন ভিডিওটি অনেক রোমাঞ্চকর হতে চলেছে, তাই দ্রুত লাইক এবং সাবস্ক্রাইব করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাপের মনি বলতে সাধারণত বোঝানো হয় একটি উজ্জ্বল রহস্যময় পাথর, যা বিশেষ প্রজাতির সাপের মাথায় বা দেহে থাকে বলে দাবি করা হয়। এটি অনেক সময় নাগমণি বা সাপের গহনা নামেও পরিচিত। এই মণি নাকি অনেক শক্তিশালী এবং অলৌকিক ক্ষমতাধর। ভারতীয় মিথোলজিতে নাগমণির বিশেষ স্থান রয়েছে। অনেকেই বিশ্বাস করেন এটি বিশাল ধন সম্পদ, জ্ঞান এবং আধ্যাত্মিক শক্তির উৎস। পুরাণ অনুযায়ী নাগমণি একমাত্র সেই সাপের কাছে থাকে যে শত বছর বয়সী এবং বিশেষ প্রজাতির। একইভাবে চীনা সংস্কৃতিতে ড্রাগন পার্ল নামেও একটি ধারণা রয়েছে, যা সাপের মনির ধারণা সম্পর্কে সাদৃশ্যপূর্ণ। বিজ্ঞানীরা কিন্তু সাপের মনি নিয়ে ভিন্ন মতামত দেন। সাপের শরীরে মণি থাকার কোনো বৈজ্ঞানিক প্রমাণ এখনও পাওয়া যায়নি। কিছু ক্ষেত্রে সাপের মাথায় বা শরীরে পাথরের মতো কিছু দৃশ্যমান হলেও সেগুলো আসলে ক্যালসিয়ামের গঠন বা কোনো বিশেষ ক্ষত হতে পারে। বাংলার গ্রাম অঞ্চলে প্রচলিত গল্পে বলা হয়, যে সাপের কাছে মণি থাকে সেটি দিনরাত সেই মণিকে পাহারা দেয়। আবার কিছু গল্পে বলা হয়, যদি কেউ সেই মণি নিতে চায় তাহলে সাপ তাকে ভয়ঙ্করভাবে আক্রমণ করে। এমনই কেউ কেউ দাবি করেন এই মণি নাকি অমরত্বের রহস্য উদ্ঘাটন করতে পারে। আমাদের গ্রামীণ সংস্কৃতিতে সাপের মণি প্রাচীন গল্পে এক বিশেষ স্থান অধিকার করেছে। অনেক পুরনো উপকথা ও প্রবাদে নাগমণির প্রতি এক গভীর শ্রদ্ধা বা ভক্তি প্রকাশ করা হয়। অনেক মানুষ দাবি করেছেন যে তারা সাপের মণি দেখেছেন বা পেয়েছেন, তবে এর পেছনের প্রমাণ বেশিরভাগ সময়ই ভুয়া বা অস্পষ্ট প্রমাণিত হয়েছে। পাথর বা কাচকে সাপের মণি হিসেবে দেখিয়ে অনেক প্রতারক সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন। সাপের মণি শুধু কল্পকাহিনী বা মিথের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বলিউড থেকে হলিউড পর্যন্ত নানা চলচ্চিত্রে ব্যবহৃত হয়েছে। নাগিন সিরিজ বা ইন্ডিয়ান জোন্স মুভির মতো জনপ্রিয় সিনেমায় সাপের মনি রহস্যকে কেন্দ্র করে গল্প তৈরি হয়েছে। সাপের মনি নিয়ে যতই কল্পকাহিনী থাকুক, বাস্তবতা হলো এটি এখনো পর্যন্ত কেবল একটি রূপকথার গল্প। প্রকৃতি আমাদের অনেক কিছু শিখিয়েছে, কিন্তু এমন অলৌকিক কিছু প্রমাণিত হয়নি। তবে এই রহস্য নিয়ে আমাদের কৌতূহল হয়তো কোনোদিনই শেষ হবে না। সাপের মনি নিয়ে প্রচলিত কল্পকাহিনীগুলো প্রকৃতির প্রতি মানুষের মনোভাবকে পরিবর্তিত করে। বিশেষভাবে সাপের প্রতি মানুষের দৃষ্টিভঙ্গি অনেক সময় অপর্যাপ্ত হয়ে থাকে এবং এই মিথগুলির কারণে সাপকে অবৈধভাবে শিকার করা হয়। এর ফলে পরিবেশগত ভারসাম্য বিঘ্নিত হয়। সাপের প্রতি মানুষের ভুল ধারণা এবং মিথ্যে বিশ্বাস তাদের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। প্রকৃতিতে সাপের অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাপ কীটপতঙ্গ নিয়ন্ত্রণে রাখে এবং খাদ্য শৃঙ্খলকে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাপের মনি নিয়ে এমন ভুল ধারণা মানুষের কাছে সাপ সম্পর্কে এক অস্বাস্থ্যকর মনোভাব তৈরি করেছে। তবে এই বিষয়গুলো নিয়ে সচেতনতা সৃষ্টি করতে পারলে সাপদের রক্ষা করা সম্ভব। সাপের মনি নিয়ে আপনাদের মতামত কি? এটি কি কেবল একটি কল্পকাহিনী, নাকি প্রকৃতির কোনো না কোনো রহস্য আমাদের অজানা রয়ে গেছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও রহস্য, রোমাঞ্চ আর ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।